হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আমি Abdur Rahman, Green Bangla Gypsum Interior YouTube channel থেকে। আশা করি দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে আছেন অবশ্যই আমার ভিডিওটি দেখে লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি আব্দুর রহমান মিরপুর থেকে বলছি। এই কাজটা আপনারা যে দেখতে আছেন এই কাজটা করছি আমি কাজীপাড়া বাস স্ট্যান্ডের একটু ভিতরে, বাঁশবাড়ি জায়গাটার নাম। ছয়তলা আমি কাজটি করেছি। যারা কাজ করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাংলার প্রতিটি জেলায় গিয়ে আমি এ ধরনের সুন্দর সুন্দর জিপসাম ডেকোরেশনের কাজ করাই। দেখেন রুমের ভিতরে একটি বিম ছিল, এই বিমটার পাশে একটু সামথিং ডিজাইন করে দিছি। আর এটা একটা লোফারযুক্ত সিলিং করে দিছি।
Gets kick.
খুবই সাধারণের ভিতরে খুবই চমৎকারভাবে ফুটিয়ে তুলেছি রং সহ। যারা এই ধরনের কাজ করাতে চান মাত্র 220 টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারবেন। রং সহ 250 টাকার ভিতরে আপনারা এই সুন্দর সুন্দর কাজগুলো করে নিতে পারবেন। আর চারটি রুমে বর্ডার কর্নার কাজ করে দিছি। সম্মানিত ভিউয়ার্স, যাদের ফ্ল্যাট আছে কিংবা বাসা আছে, খুবই কম প্রাইসের ভিতরে আপনারা এই সুন্দর সুন্দর জিপসামের কাজগুলো করে নিতে পারবেন। দেখেন মাঝখানের ফুলটা ফুটিয়ে তোলা হয়েছে গোল্ডেন লাক্সারি মেটালিয়ান রং দিয়ে, এবং সাইড বর্ডার করেছি আমরা, এটা 6.5 ইঞ্চি চওড়া আছে। এটা আমরা লতার ডিজাইন বলি, এটা চরলতা। পরবর্তীতে রং করে লাইটিং করা হলো আজকে। তা আজকে আমি ভিডিও করে ইউটিউবে আপলোড দিছি। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন এবং যাদের প্রয়োজন হবে তারা আমাকে কল করে কাজগুলো করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।